যতটা যা পড়লাম আমি কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করব। আচ্ছা আচ্ছা, সামুদ্রিক স্পঞ্জ কোন পর্বের প্রাণীর উদাহরণ বা স্পঞ্জ কোন পর্বের প্রাণীর উদাহরণ?
Ma'am Porifera.
Porifera.
Ma'am Porifera.
Very good. আচ্ছা বেশ, তাহলে আমাকে বলো প্লানুলা লার্ভা দশা কাদের দেখা যায়? Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes. Planula বলো।
Ctenophora.
Ma'am Cnidaria.
Ctenophora.
আচ্ছা টিনোফোরা। আর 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 বাকিরা সবারটাই শুনবো, বলো।
Cnidaria. Cnidaria.
Cnidaria. আর বলো, সবাই বলো।
টিনোফোরা।
এটা হবে কিন্তু নিডেরিয়া। প্লানুলা লার্ভা দশা দেখা যায় নিডেরিয়ার দেহে, হলো। আচ্ছা, লিভার হুক বা যকৃৎ কৃমি কোন পর্বের প্রাণীর উদাহরণ?
Ma'am
আমি
Ma'am Platyhelminthes.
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 Platyhelminthes. আচ্ছা একদম ঠিক, ভেরি গুড।
Platyhelminthes.
অপশান দেওয়ার আগেই বলে দিচ্ছি, এটা তো সব থেকে ভালো, ঠিক আছে? দেখো বুঝলে কোনো কিছুই কঠিন না। আচ্ছা আচ্ছা, চিরুনি প্লেট বা কমপ্লেট দেখা যায় কোন পর্বের প্রাণীদের?
Ma'am Ctenophora.
Ma'am Ctenophora.
Ma'am Ctenophora.
Ctenophora.
আচ্ছা একটু অপশান দিই একটা। চিরুনি প্লেট বা কমপ্লেট দেখা যায় লিভার হুক, যকৃৎ কৃমি, বড়, তারপরে হচ্ছে অ্যামিবা নাকি জেলিফিশ?
Ma'am Boro.
বাকিরা কি মনে হয়?
ম্যাম বড়।
Ma'am Boro.
Boro.
Ma'am Boro.
Boro.
Very good. দেখো মানে এই জিনিসটা জাস্ট এখন পড়েছো, এখনই দেখো সবাই অলমোস্ট উত্তর দিতে পারছো, তাই তো? এবার যখন তুমি বাড়িতে নোটস তৈরি করবে তাহলে কিন্তু তুমি পুরো ভালোভাবে একদম পাকাপোক্ত কমপ্লিট হয়ে যাবে, তাই তো? তাহলে কোন কোনগুলো আমরা করলাম ওগুলো লিখে ফেলো, ঠিক আছে? তাহলে আজকে আমরা পাঁচটা করলাম অকারাটার মধ্যে, তাই তো?
হ্যাঁ ম্যাম।
আমি আরেকবার বলে দিই, এই ছকটা করতে হবে, এই ছকটা করবে, এই শর্ট ফর্মগুলো যেগুলো যেগুলো আমরা পড়েছি সেইগুলোর উদাহরণ এবং শর্ট ফর্মগুলো করবে।
এই ছকটা করতে হবে, এই যে ছকটা আছে এই ছকটা করতে হবে। আর কোনটা কোনটা আজকে আমরা পড়লাম একটু বলে দাও তো একজন, যে পাঁচটা বলে পড়েছি আজকে।
Ma'am, Protozoa, Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes.
হ্যাঁ, হুম, protozoa পড়েছি, প্রোটোজোয়া, পরিফেরা, নিডারিয়া আর প্লাটিহেলমিনথিস, ঠিক আছে? আজকের পড়ায় কারোর কোনো অসুবিধা আছে বলো? বাকিরা কোনো প্রবলেম নেই তো?
না ম্যাম।
ওকে, ঠিক আছে,
না ম্যাম।
চলো ঠিক আছে। তাহলে আজকে তো হোমওয়ার্ক কিছু ছিল না, যেহেতু আমরা নতুন চ্যাপ্টার শুরু হয়েছে। যখনই হোমওয়ার্ক থাকবে না মানে হচ্ছে তোমাকে রিভিশন করার জন্য কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? আমরা শুধু পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি ওরকম না, আমরা কিন্তু রিভিশন করব। আগে যেগুলো প্রিভিয়াস হয়েছে সব সাবজেক্টের ক্ষেত্রে রিভিশন করা জরুরি, ঠিক আছে? প্রিভিয়াস তুমি পড়ছো প্রত্যেকটা সাবজেক্টে একটা দিন কোনো না কোনো দিন তোমার বাড়িতে ছুটি থাকে, মানে পড়ার ছুটি থাকে তো, যদিও সায়েন্সের সাবজেক্টে এখানে ছুটি তোমাদের পাওয়া কঠিন, তাও চেষ্টা করবে একটা দিন একটুখানি রিভিশন করা, অত কঠিন মানে মুখস্থ না, জাস্ট রিভিশন, কী পড়েছি আমরা ওটা করা। আর দু নম্বর হচ্ছে পড়ার পরে সেটা দেখা। আজকে পড়া হয়ে গেল, শুতে যাওয়ার আগে তুমি মুখস্থ থোড়ি না করবে, একটু দেখবে কি পড়লাম আজকে, ও আচ্ছা এইগুলো পড়েছি, ঠিক আছে। তোমার হচ্ছে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিতে গেলে এইগুলো কিন্তু তোমায় মাথায় রাখতে হবে। তো এক নম্বর পড়ে এসে আমরা দেখব আমাদের কি পড়ালো আজকে, ঠিক আছে? দু নম্বর আমরা দেখব হচ্ছে, দু নম্বর হচ্ছে আমরা তো নোটস তৈরি করছি, আমরা নিজেদের হাতের লেখা সবথেকে ভালো মাথায় রাখতে পারি, ঠিক আছে? যতই নোটস, অনেকে বলে ধরো মানে নোটস ধরো যত ভালো নোটস তুমি কিনে নাও কাজ হবে না, তোমার নিজের হাতের নোট ওটা তোমার সবথেকে দামি। যার যার নিজের হাতের লোক সে নিজের হাতের নোট, সেটা তোমার একটু খারাপ হাতের লেখা হোক যাই হোক, নিজেরটা আমরা সবথেকে ভালো চিনতে পারি, বুঝতে পারলে? কোনো কিছু দামি নোটের থেকে নিজের হাতের নোট সবথেকে দামি। আর হচ্ছে মক টেস্ট তো দিচ্ছ, আর হচ্ছে সপ্তাহে একদিন রিভিশন, এই কটা জিনিস মাস্ট করাটা অবশ্যই জরুরি। ক্লিয়ার? চলো, অসুবিধা নেই তো কিছু আজকে? চলো তাহলে।